আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইজ, শুরুতে আপনাদের কাছে অনেক অনেক সরি, কারণ গাইজ ইচ্ছা থাকা সত্ত্বেও সময়ের অভাবের কারণে আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারতাছি না। যাই হোক গাইজ, সময় না থাকা সত্ত্বেও অল্প সময় বের করে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। গাইজ, আপনারা সকলেই জানেন যে এর আগে আমি টুর্নামেন্টের 3টা ভিডিও আপলোড করেছিলাম, আর আজকে কিন্তু নিয়ে আসছি টুর্নামেন্টের চতুর্থ নম্বর ভিডিও। যে 4 নম্বর ম্যাচে আমরা কেমন খেলছি আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আমরা আসলে কীরকম খেললাম। গাইজ, ম্যাচের শুরুতে আমরা নেমে যাই হলো মিলের মধ্যে, আর মিলের মধ্যে গাইজ আরেকটা স্কোয়াড নামছিল। যেহেতু গাইজ আমরা এখানে নামছি, ওই স্কোয়াডটা কিন্তু ঘুরে কিন্তু নিচের দিকে চলে যায়। যেহেতু একটা স্কোয়াড এখানে আসছিল আর এই স্কোয়াডটাই কিন্তু পোল্ট্রি মেরে অন্যদিকে চলে যায়, তাই আমরা মিলের মধ্যে কোনো কিলই পাই না। যাই হোক গাইজ, পরে কিন্তু আমি পুরো ম্যাচ ঘুরে ঘুরে অলরেডি করে ফেলছি 11 কিল। তারপরে গাইজ এখানে একটা প্লেয়ার আমাকে পিছন থেকে মারে, আমি কোনো রকম কাভারে ঘুরে উঠে আবার বাইরে আসে ওই প্লেয়ারটা কিন্তু নক করে। নক করার পরেও গাইজ এখানে কিন্তু ডান পাশ থেকে আমাকে আরেকটা প্লেয়ার নক করে দেয়। গাইজ, ম্যাচের পরবর্তী অংশে আমাদের সাথে কি হয়েছিল সেটা দেখার জন্য আপনাদেরকে দেখতে হবে ফুল ভিডিও। তো গাইজ একটু স্কিপ করো না, চলো চলে যাই আমাদের মূল ভিডিওতে, আর আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। গাইজ, চলে আসলাম হলো আজকের ভিডিওর মূল ভিডিওতে। তো গাইজ, ভিডিওর শুরুতে একটা কথা বলতে চাই, যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, আর হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইজ, প্রতিদিন সময়ের স্বল্পতার কারণে প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না, তারপর গাইজ চেষ্টা করবো যেহেতু প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি। গাইজ, ম্যাচের শুরুতে কিন্তু আমরা নামি হলো মিলের দিকে, আর এখানে কিন্তু গাইজ একটা স্কোয়াড নামছিল। যেহেতু গাইজ এখানে আমরা নামছি, ওখানে কিন্তু ওরা ফাইট এরাই কিন্তু অন্য জায়গায় চলে যায়, মানে ওরা চলে যায় হলো ব্রিজের দিকে, আর আমরা কিন্তু গাইজ এখানে আরামসে লুটমাট করে নেই। ভালোভাবে লুট হওয়ার পরে গাইজ আমিও চলে আসি ব্রিজের দিকে। আসতে দিকে এখানে একটা প্লেয়ার, এই প্লেয়ারটা এখানে গাইজ আমি কিন্তু F4 ধরে রেখে আসে কিন্তু বডি বডি এখানে নক হয়ে যায়। নক হওয়ার পরে গাইজ আমি এটাকে এখানে কনফার্ম করে দিই। তারপরে গাইজ আমি চলে আসি হলো এই এলশিপের মধ্যে। এলশিপ আসতে গেছে দেখি দূরে একটা প্লেয়ার লুট বক্স লুট করতেছে, আমি এখানে কিন্তু সেই M4 তোকে নক করে দিই। নক করার পরে সাথে সাথে কিন্তু আমি এখানে কনফার্ম করে দিই। তারপরে গাইজ আমি বুঝতে পারলাম দূরে এলশিপের মধ্যে কিন্তু গাইজ একটা প্লেয়ার আছে, সেই প্লেয়ারটা কিন্তু গাইজ আমি জুম জুম করে কিন্তু গাইজ শেষ পর্যন্ত কিন্তু হেডশট মেরে এখানে নক করে দিই। তারপর গাইজ আমি এটাকে কনফার্ম করার জন্য চলে যাই হলো ডাইরেক্ট এলশিপের মধ্যে। আমি এখানে আসার আগে কিন্তু সে নিজে নিজে কনফার্ম হয়ে যায়। তারপর গাইজ আমি বুঝতে পারি এলশিপের মধ্যে আরেকটা প্লেয়ার ঢুকছে, দুইটা কিন্তু মারামারি করতে। তারপর গাইজ এখানে আমি ঢুকে কিন্তু MP5 দিয়ে ওকে কিন্তু এখানে নক করে দিই। নক করার পর সেখানে কিন্তু আমি ওকে কনফার্ম করে দিই। তারপর গাইজ আমি খেয়াল করলাম এদিকে একটা প্লেয়ার বাইক নিয়ে যাইতেছিল, আমি কিন্তু এই প্লেয়ারটার বাইকটা কিন্তু এখানে ফাটাই দিই। ফাটাই দেওয়ার পর এই প্লেয়ারটা কিন্তু নামে, নামার পর গেছে অন্যদিকে ওয়াল ফালায়, যেহেতু আমার কাছে সাইলেন্সার লাগানো ছিল। তারপর গেছে এই প্লেয়ারটাকে আমি নক করে দিই। নক করার পর এই প্লেয়ারটাকে আমি এখানে ফিনিশ করে দিই। তারপর গেছে আমি চলে আসি হলো এখানে বিমান শক্তির বড় গর্তের দিকে। এখানে আসতে গেছে একটা প্লেয়ার দেখি, সেটা কিন্তু আমি ফুল ড্যামেজ দিই। ফুল ড্যামেজ গেছে সে কিন্তু ওয়াল মেরে দেয়। ওয়াল মারার কারণে আমি এখানে কিন্তু ছোটো লঞ্চের মাঝে ওকে নক করে দিই। নক করার পর গেছে ওর কাছে গিয়ে আমি এখানে ওকে কিন্তু ফিনিশ করে দিই। তারপর গেছে এখানে কিন্তু আমরা জোনের ভিতরে পড়ে গেছিলাম, তাই আমরা জোনের ভিতরে ঢুকতে নিয়েছি। তার সাথে কিন্তু আমি দেখি একটা প্লেয়ার এনিমি, সে কিন্তু জোনের ভিতরে ঢুকতেছিল, তাই কিন্তু ওকে কিন্তু আমি ঢুকতে দিই না গেছি। ওর কিন্তু ওয়ালটাল ফাটে আমি এখানে ওকে কিন্তু নক করে দিই। নক করার পরে যেখানে কিন্তু আমি ওকে কনফার্ম করতে পারি না, সে পিছন থেকে ওর ওয়ালটা ভেঙে আমি এখানে কিন্তু ওকে কনফার্ম করে দিই।
গাইজ দেখতে দেখতে কিন্তু আমার কিল অলরেডি হয়ে গেছে 7টা। তোমরা একটা লাইক করে দেবে একটা। তো গাইজ তোমরা যদি লাইক না করো তো গাইজ আমাদের ভিডিও বানাতে আসলে ভালো লাগে না, তো তোমরা একটা লাইক করে দেবে যাতে আমাদের ভিডিও বানাতে উৎসাহ হয়, এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবা না। এখানে কিন্তু গাইজ তোমরা দেখতেই পারতেছো ফুল একটা স্কোয়াড ছিল, সেখান থেকে কিন্তু অলরেডি গাইজ তিনটা প্লেয়ারটা কিন্তু নক করে দিই। এখানে ওয়ালমাল ফাটায় কিন্তু অলরেডি গাইজ তিনটা প্লেয়ারকে আমি নক করে দিই। নক করার পরে গাইজ তিনটা প্লেয়ারকে কিন্তু আমি এখানে ফিনিশও করে দিই। ফিনিশ করার পরে গাইজ লাস্ট একটা প্লেয়ার ছিল, সেই প্লেয়ারটা কিন্তু এখান থেকে পলায় যায়। যেহেতু গাইজ এখানে জোন চলে আসছিল তাই আমি কিন্তু ওই প্লেয়ারটার পিছনে যাই না, তো ওই প্লেয়ারটাকে পলায় যেহেতু গেছে ওই প্লেয়ারটা পলায় যাইতে দিই। তো ওই প্লেয়ারটা কিন্তু পলায় হয়তো ওর টিমমেটকে পরবর্তী রিভাইভ করছে হয়তো বা, তো আমি জানি না। তাই যেহেতু জোন চলে আসছিল আমি কিন্তু এখানে জোনের ভিতরে চলে যাই। তারপরে গেছে আমি চলে আসলো ক্লক টাওয়ারের দিকে। আসতে দিয়ে এখানে একটা প্লেয়ার দাঁড়িয়ে ছিল, তারপর সে কিন্তু ওয়াল মারে ব্যাকআপ তৈরি করে নেয়। এখানে কিন্তু গেছে আমি এখানে স্কিল আছে না, স্কিলগুলো আমার স্কিল করে মারার পরে সেখানে কিন্তু এখানে আমি নক করে দিই একে। নক করার পরে সাথে সাথে আমি এখানে কনফার্ম করে দিই। তারপরে গেছে আরেকটা প্লেয়ার আছে, সেই প্লেয়ারটা এখানে আমি এখানে MP40 দিয়ে হেডশট মেরে নক করে দিই। আর এটা কিন্তু ফিনিশ করতে করতে কিন্তু অন্য একটা প্লেয়ার চলে আসে, সেই প্লেয়ারটাকে কিন্তু আমি এখানে অলরেডি ব্যাকআপ তৈরি করে এখানে ঘরে আসো, ঘরে থেকে বাইরে কিন্তু এই প্লেয়ারটাকে নক করি। নক করার পরে গেছে অন্য একটা প্লেয়ার আমাকে উল্টা নক করে দেয়।
हमारे यहाँ ऐसा ही होता है।
আমাকে ফিনিশ করার পরে কিন্তু গেছে আমার টিমমেট কিন্তু আমাকে আবার রিভাইভ করে। রিভাইভ করার পর কিন্তু গেছে আমি আবার এখানে নামি। এখানে নামার পরে কিন্তু গেছে একটা প্লেয়ারকে আমি হেডশট মেরে নক করি। নক করার পরে গেছে কনফার্ম করার আগে কিন্তু পিছন থেকে গেছে আমাকে আরেকটা প্লেয়ার নক করে দেয়। নক হওয়ার পরে কিন্তু গেছে আমাকে ফিনিশ করার পরে আমার একটা টিমমেট ছিল যে কিন্তু জোন পুশ করতেছিল গাইস, সে কিন্তু গাইস আবার জোনের ভিতরে গিয়ে আমাদেরকে আবার রিভাইভ করে। কিন্তু গাইস রিভাইভ তো হইলাম গাইস, কিন্তু গাইস এখানে দেখো জোনটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, আমাদের কিন্তু নামার মতো কোনো জায়গায় পেতেছিলাম না, মানে একটা জায়গা ব্যাকআপ থাকবো সেখানে নামা এরকম কোনো জায়গাই নাই। যার কারণে কিন্তু আমি এখানে নামি। নামার পরে সামনে একটু জায়গা আছে খালি, যেখানে এখানে আমি কিন্তু চলে আসি এই গর্তের মধ্যে। আমি কিন্তু গাইস এটার ভিতরে ঢুকে এখানে হোল্ড করতেছিলাম। হঠাৎ করে গাইস একটা ল্যাম্বরগিনি গাড়ি চলে আসে। আমি কিন্তু ল্যাম্বরগিনি গাড়িতে উঠে আর তারপর গাইস এখানে কিন্তু আরেকটা মনস্টার ট্রাকও চলে আসে। তারপর গাইস আমি এখানে মনস্টার ট্রাকও উঠে যাই। ওঠার পরে গাইস আমার কাছে যেহেতু গাড়ির ক্যারেক্টার নাই, তার কারণে গাইস আমি আবার গাড়ি থেকে নেমে কিন্তু ওকে মারার চেষ্টা করি। তারপর গাইস ওকে তো আমি কোনো না কোনো রকম করে মেরে দিই। মারার সাথে সাথে কিন্তু গাইস পিছন থেকে আরেকটা মনস্টার ট্রাক এসে আমাকে আবার ধাক্কা মারে। ধাক্কা খাওয়ার পরে কিন্তু গাইস আমি এখানে অল্পের জন্য বাইসা গেছিলাম। তারপর গাইস কে জানি পিছন থেকে আমাকে আবার নক করে দেয়। তো গাইস এখানে দেখো আমরা কিন্তু তিনজন বাইসা ছিলাম, অলরেডি আমি নক আছে আর দুইজন বাইচা আছে, আর কিন্তু গাইস প্লেয়ার মতো দুইটা বাইচা ছিল, মানে আমাদের ইজি বইয়া ছিল গাইস। এটা দেখতে দেখতে গেছে এখানে কিন্তু আমার আরেকটা টিম মোটর নক হয়ে গেছে। তার মানে গাইস আমার একটা সিঙ্গেল প্লেয়ার বাইচা আছে, আর অন্যদিকে কিন্তু গাইস দুটা প্লেয়ার বাইচা আছে। আর আমার যে প্লেয়ারটা বাইচা আছে সে ছিল হলো সাকি সাহেব, মানে আমাদের টিমের প্রো প্লেয়ার। আমি তো ভাবছিলাম গাইস আমাদের সাকি সাহেব ম্যাচটা বইয়ে এনে দিবে, কিন্তু গাইস সাকি সাহেব কিন্তু ম্যাচটা বইয়ে আনতে পারলো না। মানে ওপোনেন্টের যে দুটো প্লেয়ার ছিল তারাও কিন্তু ভালো প্লেয়ার ছিল, তো কিছু করার ছিল না। তো গাইস আজকের ম্যাচটা এই পর্যন্ত শেষ হয়ে গেল, মানে আমরা ম্যাচটা বুইয়া করতে পারি নাই। গাইস ম্যাচ বুইয়া না করতে পারলেও আমরা কিন্তু এই ম্যাচ থেকে কিন্তু ভালোই পয়েন্ট পাইছি। আপনারা যদি আমাদের গত তিনটা টুর্নামেন্ট ম্যাচ দেখে আসেন তাহলে বুঝতে পারবেন যে আমরা এই ম্যাচ খেলার পর আমরা কিন্তু পয়েন্ট টেবিল 1 নম্বরে আছি। অর্থাৎ গাইস আমরা কিন্তু 6টা ম্যাচ শেষে আমরা কিন্তু 10,000 টাকা জিততে যেতেছি। গাইস 10,000 টাকা জেতার পরে আমিও ভাবতেছি একটা টুর্নামেন্ট ছাড়বো উইকলি মান্থলি হিসেবে। তো গাইস আপনারা যদি চান যে আমি একটা টুর্নামেন্ট ছাড়ি উইকলি এবং মান্থলি দিয়ে, তো অবশ্যই কমেন্ট করতে ভুলবো না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো গাইস ভালো থাকবেন, টেক কেয়ার, নিজের খেয়াল রাখবেন এবং পরিবারের খেয়াল রাখবেন, ভালো থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।